Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই সহজ হেলদি একটি nasta তৈরি করে দেখাবো, আর তা হচ্ছে এগ রোল। এই নাস্তাটি ডিম আর সবজি দিয়ে তৈরি করায় নাস্তাটি খুবই স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের এই recipe টি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 3টি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকারের লাম্পস না থাকে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটি মিডিয়াম সাইজের গাজর কুচি। আপনারা চাইলে গাজরটাকে গ্রেট করে নিতে পারেন। পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর 2 টেবিল চামচ পরিমাণ তরল দুধ দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে দেব। এখন চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে হালকা গরম করে নেব। এর মধ্যে হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দেব। ডিমের মিশ্রণ দেওয়ার আগে একটু নেড়ে নেব। তারপর এখান থেকে অর্ধেক পরিমাণ ডিমের মিশ্রণ দিয়ে দেব। বাকিটুকু দুইবারে ফ্রাই প্যানে দিয়ে দেব। চামচ দিয়ে এভাবে চারপাশে ছড়িয়ে দিতে হবে। এই ডিমের মিশ্রণটা মোটা করে দেওয়া যাবে না। ডিমের মিশ্রণটা আমি পাতলা করে দিয়েছি যাতে করে ফোল্ড করতে সুবিধা হয়। মোটা করে দিলে ফোল্ড করার সময় ভেঙে যাবে, তাই একটু পাতলা করে দিতে হবে। চুলারা স্লোতে রেখে এটাকে ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব। প্রায় 4 মিনিট পর দেখুন উপরে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ এটা কুক হয়ে গিয়েছে। তবে এটাকে খুব বেশি কুক করা যাবে না, কিছুটা সফট থাকা অবস্থায় এটাকে এভাবে ফোল্ড করে নিতে হবে, ঠিক যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্ধেক পরিমাণ ফোল্ড করে ডিমটাকে এক সাইডে সরিয়ে নিচ্ছি। এ পাশটা সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি।
দুই পাশেই তেল ব্রাশ করে নিয়েছি। আবারও সেই ডিমের মিশ্রণ থেকে এক ভাগ দিয়ে দিচ্ছি। যতটুকু দরকার ততটুকুই দিয়েছি। চামচ দিয়ে সবজিগুলো ছড়িয়ে দিচ্ছি। ডিম কুক হওয়া পর্যন্ত আবারও 3 মিনিটের মতো অপেক্ষা করব। যখনই কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই ফোল্ড করা ডিমের সাথে এভাবে ফোল্ড করে নিতে হবে। এখন আমি বাকি ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। ডিম কুক হওয়ার জন্য আবারও 3 মিনিট অপেক্ষা করব। এখন সম্পূর্ণ ডিম ফোল্ড করে নেব। তারপর এভাবে 1 মিনিটের মতো রেখে চুলা থেকে নামিয়ে নেব। 1 মিনিট পর চুলা থেকে নামিয়ে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে কেটে সসের সাথে পরিবেশন করব। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের সবার কাছেই অনেক ভালো লেগেছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজ আবারও হাজির হয়ে গেলাম একেবারে সহজ সকাল বিকালের নাস্তার recipe নিয়ে। আজকে আমি আপনাদের শুধুমাত্র 2টি ডিম দিয়ে খুবই মজাদার সকাল বিকালের নাস্তার recipe শেয়ার করব। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে আমি 2টি ডিম নিয়ে নিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে ডিমের কুসুম আলাদা করে নেব। এবার ডিমের হলুদ অংশের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিমের কুসুমটাকে ভালো করে বিট করে নেব। ডিমের কুসুমটাকে ভালো করে বিট করে নিয়েছি। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার ডিমের সাদা অংশটি একটি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে ফোম তৈরি করে নেব। আপনারা চাইলে ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে ফোম তৈরি করে নিতে পারেন। এখন এর মধ্যে আগে থেকে মিক্স করে রাখা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। এখন একটি স্ট্যাচুলারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব।
তারপর চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটার মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তারপর এভাবে চারপাশ থেকে যতটা সম্ভব গোল করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে 5 থেকে 6 মিনিটের মতো। এ সময় চুলারা স্লোতে থাকবে। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন কতটা ফুলে গিয়েছে। এখন এটাকে এভাবে ভাঁজ দিয়ে নেব। এ সময় চুলারা স্লোতে রাখতে হবে। তারপর এটাকে কয়েকবার উল্টে পাল্টে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এটাকে একটি প্লেটে নিয়ে নেব। তারপর পরিবেশনে চলে যাচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপির সাথে। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ ও মজাদার নাস্তার একটি recipe শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি লেস চিপসের প্যাকেট নিয়েছি। এখন একটি কেচি দিয়ে উপরের অংশ কেটে নেব। হাত দিয়ে এইভাবে ভিতরে চিপসগুলো একটু আধা ভাঙা করে ভেঙে নেব। দেখুন চিপসগুলো আধা ভাঙা করে ভেঙে নিয়েছি। এখানে আমি একটি মিক্সিং বোলে 2টি ডিম ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। ডিমটাকে ভালো করে বিট করে নিতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা চিপস।
এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো ডিমটাকে খুব ভালো করে বিট করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হয়ে আসলে এবার আমি এর মধ্যে প্রায় 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এইরকম একটি ব্রাশের সাহায্যে তেলগুলোকে ফ্রাই প্যানে ছড়িয়ে দিতে হবে। তেল যখন গরম হয়ে আসবে এর মধ্যে ডিম আর চিপসের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এই চিপসগুলো চারপাশে ছড়িয়ে দিতে হবে। তারপর এর উপরে সামান্য পরিমাণ টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। এর উপরে সামান্য পরিমাণ চিপস দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে 5 থেকে 6 মিনিটের মতো। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। এবার এইভাবে এক পাশ থেকে একটু ভাঁজ করে দেব। তো আমার নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পরিবেশনে চলে যাচ্ছি। তো হয়ে গেল খুবই অল্প সময়ে অসম্ভব মজার বিকেলের নাস্তা। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ মজার একটি নাস্তার recipe শেয়ার করছি। এটা বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। recipe টি তৈরি করার জন্য প্রথমে আমি এক পিস ব্রেড নিয়ে নিলাম। এবার ব্রেডটাকে মাঝখান বরাবর কেটে নিতে হবে। তো ব্রেডটাকে এইভাবে দুই ভাগ করে কেটে নিয়েছি। এটাকে এক সাইডে রেখে একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি। এর মধ্যে 2টি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ইচ্ছে মতো ডিম নিতে পারেন, চাইলে একটি ডিম দিয়েও recipe টি করে নিতে পারেন, তবে 2টি ডিম দিলে খেতে খুবই ভালো লাগবে। এবার এর মধ্যে 1 স্পুন চিনি দিয়ে দিচ্ছি।
চাইলে এর মধ্যে এক চিমটি পরিমাণ লবণ ও এক চিমটি গোলমরিচ দিতে পারেন। ডিমটাকে ভালো করে বিট করে নিতে হবে। তো ডিমটাকে ভালো করে বিট করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিতে হবে। বাচ্চাদের টিফিনে ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। এবার গ্যাস অন করে এক টুকরো বাটার দিয়ে দিলাম। চাইলে বাটারের পরিবর্তে ঘি অথবা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে বাটার দিয়ে করলে খুবই সুন্দর ফ্লেভার আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। বাটার যখন ভালো করে গলে যাবে তখন চুলা বন্ধ করে বাটারটা ঠান্ডা করে নিতে হবে। বাটার ভালো করে ঠান্ডা হয়ে আসলে এর মধ্যে ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। বাটার ঠান্ডা করে ডিমের মিশ্রণটি দিয়ে দিবেন, এতে করে ডিম আর জমাট বাঁধবে না। এবার এর উপরে আগে থেকে কেটে রাখা ব্রেড দিয়ে দিচ্ছি। ব্রেডটাকে এইভাবে দুই পাশ চুবিয়ে ডিমের মিশ্রণটি লাগিয়ে নিতে হবে। দুই পাশেই ডিমের মিশ্রণটি ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার গ্যাস অন করে দেব। যখন উপরে এইরকম হয়ে আসবে তখন এটাকে খুবই সাবধানে উল্টে দিতে হবে। তো এভাবে নিচের সাইডটি ভেজে নিয়েছি। এবার ডিমটাকে এভাবে ফোল্ড করে নিতে হবে। এবার এর উপরে গ্রেট করা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। হাতের কাছে চিজ না থাকলে সেক্ষেত্রে এক কোয়া রসুন একটি গ্রেটার দিয়ে গ্রেট করে এর উপরে দিয়ে দিবেন, এতে করে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। এভাবে একটি ব্রেড আরেকটি ব্রেডের উপরে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে দুই পাশ উল্টে পাল্টে চেপে ভেজে নিতে হবে। খুবই সহজভাবে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার একটি ছুরি দিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার। এটা বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকেলের নাস্তা হিসেবে ঝটপট বানিয়ে নিতে পারেন। বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।